ইসলাম হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একমাত্র সত্য ধর্ম, যা কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের উপর প্রতিষ্ঠিত। এই দিন আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিখুঁতভাবে উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন। তবে সময়ের সাথে সাথে এমন কিছু গোষ্ঠীর উদ্ভব হয়েছে যারা ইসলামের নাম ধারণ করলেও তাদের বিশ্বাস, কর্মপন্থা ও ধর্মীয় চিন্তাধারা মূল ইসলামী আকীদা ও শরীয়তের সঙ্গে সংঘর্ষিত। তাদের মধ্যে অন্যতম একটি গোষ্ঠী হল শিয়া। আজকের আলোচনায় আমরা জানব শিয়া মতবাদ কি, শিয়া কারা এবং তারা কি মুসলিমদের অন্তর্ভুক্ত।
শিয়া শব্দটি এসেছে শিয়াতু আলী থেকে, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা এর অনুসারীরা। এই মতবাদের সূচনা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর, যখন মুসলিম উম্মাহর নেতৃত্ব নিয়ে মতবিরোধ দেখা দেয়। শিয়ারা বিশ্বাস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে তার পরবর্তী নেতা মনোনীত করে গিয়েছিলেন এবং নেতৃত্বের অধিকার শুধুমাত্র তার বংশধরদের মধ্যেই থাকবে। এই বিশ্বাস থেকেই ইমামত নামক একটি তত্ত্ব দাঁড় করায়, যেখানে বলা হয় ইমামগণ আল্লাহর পক্ষ থেকে মনোনীত, তারা নিষ্পাপ এবং তাদের প্রতি অনুগত্য সকল মুসলিমদের জন্য ফরজ। কিন্তু কুরআন ও সহিহ হাদিসে এই তত্ত্বের কোনো প্রমাণ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে কাউকে আনুষ্ঠানিকভাবে খলিফা নিযুক্ত করেননি,
বরং সাহাবায়ে কিরাম পারস্পরিক পরামর্শের মাধ্যমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে প্রথম খলিফা নির্বাচিত করেন এবং এটি ইসলাম শরিয়তের বৈধ পন্থা হিসেবে গণ্য হয়। শিয়ারা এমন একটি গোষ্ঠী যারা নিজেদের মুসলিম দাবি করলেও তাদের অনেক বিশ্বাস ও কার্যকলাপ মূলধারার ইসলামের সাথে সংঘর্ষিত। তাদের কিছু মৌলিক বিশ্বাস হল ১২ জন ইমাম আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত, ইমামরা নিষ্পাপ ও অলৌকিক ক্ষমতার অধিকারী, শেষ ইমাম মাহাদি গায়েব হয়ে গেছেন এবং একদিন ফিরে আসবেন। তাদের কিছু চরমপন্থী উপদলের মধ্যে এমন বিশ্বাস পাওয়া যায় যা কুফরি ও শিরকের পর্যায়ে। যেমন তারা বলে জিবরাইল আলাইহিস সালাম নাকি ওহী নিয়ে ভুল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গিয়েছিলেন। মূলত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার কথা ছিল। তারা দাবি করে কুরআনে কিছু অংশ নাকি বিলুপ্ত বা গোপন করা হয়েছে। মৃত ইমামদের নিকট সাহায্য প্রার্থনা করে, যা শিরকের শামিল। তারা সাহাবায়ে কিরামের প্রতি গালিগালাজ করে, বিশেষত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে। অথচ কুরআনে আল্লাহ তাআলা বলেন, মুজাহিদ ও আনসারদের মধ্যে যারা অগ্রগামী এবং যারা তাদের অনুসরণ করেন আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সাহাবীদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো এই আয়াতগুলোর পরিপন্থী।
তাদের ধর্মীয় রীতিনীতিতে রয়েছে বহু বিদাত, যেমন কারবালায় শোক পালন করতে গিয়ে মাতম করা ও শরীর রক্তাক্ত করা, কবরের সামনে সিজদা করা, মাজারে গিয়ে তওয়াফ ও মানত করা, মৃত ইমামদের নামে নজর নেওয়াজ দেওয়া, যেমন ইয়া হুসাইন, আমার সমস্যা দূর করে দাও, আমি তোমার নামে ছাগল কোরবানি দেবো, যা ইসলামের শিরক। এসব সরাসরি কুরআন ও সুন্নাহর বিরোধী এবং ইসলামে বিদাত ও শিরক হিসেবে গণ্য।
মুসলিম হওয়ার কিছু শর্ত আছে। শর্তাবলী হল আল্লাহর একত্বে বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানা, আল কোরআনকে স্বীকার করা, সাহাবীদের প্রতি ভালোবাসা ও সম্মান করা, শিরক ও বিদআত থেকে মুক্ত থাকা। অনেক শিয়া গোষ্ঠী এই শর্তগুলো একাধিকবার প্রত্যাখ্যান করেছে। তাদের ইমামত ভিত্তিক বিশ্বাস, সাহাবীদের প্রতি বিদ্বেষ, কুরআনের বিকৃতি ধারণা, শিরক ও বিদআতপূর্ণ কার্যকলাপ, এসব ইসলামের মৌলিক আকীদার পরিপন্থী। বহু ইসলামী স্কলার যেমন
ইমাম মালিক রাহিমাউল্লাহ, ইমাম আহমদ রাহিমাউল্লাহ, ইবনে তাইমিয়া রাহিমাউল্লাহ, শাইখ ইবনে বাজ রাহিমাউল্লাহ, এরা সবাই শিয়া আকীদাকে ইসলামের বাইরে বলেই অভিমত দিয়েছেন।
শিয়ারা নামাজ পড়ে তিন সময়ে, জোহর, আসর ও মাগরিব এশা একসাথে। সেজদায় তারা তুরবা নামে একটি মাটির পাথর ব্যবহার করে। আজানে হায়া আলা গায়রিল আলাম বলে, যা সুন্নিতে নাই। রোজা রাখলেও ইফতারে সূর্য অস্ত যাওয়ার পর অনেকক্ষণ অপেক্ষা করে। হজে গিয়ে ইমাম মাহাদির নামে দোয়া ও মানত করে। এইসব কুরআন ও সুন্নাহভিত্তিক ইবাদতের থেকে আলাদা। এ কারণে শিয়াদের ইবাদত পদ্ধতি বিদাতপূর্ণ ধরা হয়। শিয়ারা 12 জন ইমামকে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মনে করে। তাদের ইমামরা নাকি নিষ্পাপ ও অলৌকিক ক্ষমতার অধিকারী। ইমামদের কথা তারা হাদিসের মতোই মানে। কিছু উপদল কুরআনের বিকৃতি বিশ্বাস করে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদলে ইমামদের বাণীকে মান্য করে। তাদের হাদিস গ্রন্থ সুন্নিদের হাদিস গ্রন্থ থেকে আলাদা। এসব বিশ্বাস ইসলামী আকীদার সঙ্গে সাংঘর্ষিক। তারা কারবালার শোকে মাতম করে, শরীর রক্তাক্ত করে, মৃত ইমামদের কাছে দোয়া চায়, সাহায্য প্রার্থনা করে, হিয়া হুসাইন বলে সমস্যা দূর করার অনুরোধ করে। অনেকে কবরের সামনে সিজদা ও তাওয়াফ করে, ইমামদের নামে মানত ও নজর দেয়। এসব কাজ কুরআন সুন্নাহ অনুযায়ী স্পষ্ট শিরক। এগুলো ইমানের জন্য ভয়ঙ্কর হুমকি। ইসলাম একটি পরিপূর্ণ নির্ভুল ধর্ম। এতে নিজের পক্ষ থেকে কিছু নতুন যুক্ত করা, পরিবর্তন করা বা বিকৃতি ঘটানো গোনার কাজ। শিয়ারা নিজেদের মুসলিম দাবি করলেও তাদের ইমামত কেন্দ্রিক বিশ্বাস, সাহাবীদের প্রতি বিদ্বেষ এবং শিরকপূর্ণ নীতি তাদের ইসলামের মূলধারার বাইরে অবস্থান করায়। তাই আমাদের কর্তব্য হলো সহিহ আকীদা শেখা, শিরক ও বিদাতের পথ পরিহার করা, ভ্রান্ত মতবাদ থেকে মানুষকে সাবধান করা, নিজেদের ঈমান রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিদায়াত দান করুক, সত্য বুঝে গ্রহণ করার তৌফিক দিক। আমিন।